উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোর আয়োজিত এক সম্মেলনে শেরে বাংলা এ কে ফজলুল হক তৎকালীন ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে এক বা একাধিক রাষ্ট্র গঠনের যে ঐতিহাসিক প্রস্তাব পেশ করেছিলেন, সেখান থেকে পরবর্তীতে জন্ম হয় পাকিস্তান রাষ্ট্রের। কিন্তু প্রশ্ন ওঠে, দেশটির নাম পাকিস্তান হল কেন? আবার যে এই নাম দিয়েছিলেন তাকেই বা কেন পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশ থেকে বের করে দিয়েছিলেন? কোনো দেশের নামকরণ সাধারণত প্রাচীন জনগোষ্ঠী অথবা ভৌগোলিক বৈশিষ্ট্য বা নাম থেকে করা হয়, যে নামের একটি ঐতিহাসিক ধারাবাহিকতা থাকে। যেমন সিন্ধু নদ সংশ্লিষ্ট অঞ্চল থেকে হিন্দুস্থান এবং ইন্ডিয়া নামের আবির্ভাব ঘটেছে। তবে পাকিস্তানের ক্ষেত্রে এমনটি হয়নি। এই নামটি কোনো ধারাবাহিক বিবর্তনের আলোকে হয়নি, বরং এর নাম এক প্রকার কৃত্রিমভাবে নির্ধারণ করা হয়েছে। পাকিস্তান নামটি ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের নামের অধ্যক্ষ থেকে তৈরি করা হয়েছে। পাঞ্জাবের পি, আফগান তথা উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলের এ, কাশ্মীরের কে, সিন্ধের এস এবং বালুচিস্তানের এস টি এ এন মিলিয়ে নাম হয়েছিল পাকিস্তান। পরবর্তীতে উচ্চারণের সুবিধার্থে মাঝে আই যুক্ত করে করা হয় পাকিস্তান। ফার্সি ও উর্দুতে পাক শব্দের অর্থ পবিত্র এবং স্থান শব্দের অর্থ স্থান, তাই পাকিস্তান শব্দের অর্থ দাঁড়ায় পবিত্র স্থান। এই নামের প্রস্তাব করেছিলেন চৌধুরী রহমত আলী। রহমত আলী উনিশশো তেত্রিশ সালে নাও অর নেভার নামক পুস্তিকায় এ নামের প্রস্তাব করেন। সেখানে তিনি তৎকালীন ভারতের উত্তরের রাজ্যগুলোকে নিয়ে একটি স্বাধীন মুসলিম দেশ গড়ার স্বপ্নের কথা বলেন। যদিও ভারতের মুসলিমদের পৃথক রাষ্ট্রের প্রস্তাবনা সর্বপ্রথম দাবি করেছিলেন কবি আল্লামা ইকবাল, তাই তাকে the spiritual father of Pakistan বলা হয়ে থাকে। আল্লামা ইকবালের ন্যায় চৌধুরী রহমত আলীও ব্রিটেনের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তার জন্ম ভারতের পাঞ্জাবে। তিনি আঠারোশো সাতানব্বই সালে আজকের এই দিনে অর্থাৎ ষোলোই নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি স্বাধীনতার আগ পর্যন্ত ইংল্যান্ডেই ছিলেন। দেশ ভাগ হওয়ার পর তিনি উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান আসেন। পাকিস্তান তার স্বপ্ন থাকলেও তিনি চরম হতাশ ছিলেন এইভাবে ভাগ হওয়া নিয়ে। এই হতাশার মূলে ছিল দেশ ভাগের ফলে লাখো লাখো মানুষের মৃত্যু এবং তার প্রত্যাশিত এলাকাগুলো পুরোপুরি পাকিস্তানে যুক্ত না হওয়া। বিশেষত কাশ্মীর ও পাঞ্জাব পাকিস্তানের অংশ না হওয়ায় তিনি অত্যন্ত মনক্ষুণ্ণ ছিলেন। তার নিজের জন্ম পাঞ্জাবের যেখানে, সেটাও ভারতে পড়ে। এইভাবে ভাগ মেনে নেওয়ায় রহমত আলী জিন্নার তুমুল সমালোচনা করতেন। তাকে কয়েদি আজম তথা মহান নেতার বদলে কুইসলিং ই আজম অর্থাৎ মহান বিশ্বাসঘাতক বলতেন। তীব্র সমালোচনা করা সত্ত্বেও জিন্নাহ তাকে কিছু না করলেও জিন্নার মৃত্যুর পর প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান তার উপর চড়াও হন। বাজেয়াপ্ত করা হয় তার সকল সম্পত্তি। তাকে পাকিস্তান ছাড়তে বাধ্য করা হয় খালি হাতে। নিজের নামকৃত স্বপ্নের দেশ পাকিস্তান ছেড়ে চৌধুরী রহমত আলী ফের ফিরে যান ইংল্যান্ডে। সেখানে শেষ দুই তিন বছর খুব কষ্টে কাটিয়ে উনিশশো একান্ন সালে একা নীরবে অর্থাভাবে মারা যান তিনি। কেউ জানতেন না তিনি মারা গেছেন। মারা যাওয়ার কয়েকদিন পর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিছু লোক নিজের খরচে তাকে দাফন করে। যদিও পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান হাইকমিশন সেই টাকা পরিশোধ করে দেন। ব্রিটিশ আমলে পাকিস্তানের স্বপ্ন দেখা ও নাম দেওয়া লোকের এভাবেই নির্মম মৃত্যু হয়। যে পাকিস্তানের স্বপ্ন দেখেছিলেন সেখানে সমাহিত হওয়ার সৌভাগ্য হয়নি এই স্বপ্নবাজের।